শহুরে ব্যস্ততম জীবন সুমির ভালো লাগে না, হাঁপিয়ে ওঠে সে। ভাড়া বাড়ির পিছনের দেবদারুটাই হয়ে ওঠে ওর একাকিত্বের সঙ্গী। ক্লান্ত সুমি দেবদারুর কাণ্ডে মাথা রেখে নিজের মনের সব কথা বলতো। গাছ কথা বলে না, তবে ওর পাতার মর্মরে সুমি অনুভব করে ওর অনুভূতি। একদিন একজোড়া পাখি সেই গাছে বাসা বাঁধল। সুমির গর্ব হলো, যাকে সে এত ভালোবাসে সে কতটা দায়িত্বশীল ও সহানুভূতিশীল। তার আশ্রয় শুধু একাকিত্বের জন্য নয়, নূতন প্রাণের জন্ম দিতেও সক্ষম। সুমি বুঝল তার প্রেম শ্যামল ও অনন্ত।